এ বাবা আখিল, আখিল ওগুলো বেরিয়ে তো। আহ কি গরম রে। এ বাবা আখিল ওগুলো বেরিয়ে রে।
কি হল আব্বা?
মানুষ লোক কয় ভুঁইতে সেই ঘাস হয়েছে, যা ভুঁইকে নিড়িয়ে তো যা।
আচ্ছা ঠিক আছে, র যাওয়া লাগছে। ও সোহানা, সোহানা গামছাটা নিয়ে যাও।
এই যে গামছা।
ঠিক আছে, মই ভুই বাড়ি যাম, দুপুরবেলা মোর জন্য খাবার কিবা নিয়ে যাস।
ঠিক আছে।
চার ঘন্টা পরে।
ও বৌমা, বৌমা, বেলা একটা বাজে, চেংড়াটা যা ভাতটা দিয়ে এসো।
হ্যাঁ যান যান, বেলা একটা বারে আগে কি বেন কয়।
কি গরম, ভোকও লাগছে। সোহানাটা ফেরে এলাও নাই, তোমাক আসতে লাগছে নাকি? এই যে অলপ দিলে কাম করো।
আসো, আপনি একটু ভাত খেয়ে যাও।
এলা আসুন তো সময় হয়, বেলা কয়টা বাজে? কম ভোগ লাগছে মোক। বাইরে কিন্তু কি করলো?
বাড়ির মধ্যে কত কাম।
ঠিক আছে, ভাতটা বার, তামাম ভোগ লাগছে। ঠিক আছে, ভাত পাচ্ছিস?
যে রোজ দেখে শুনি কাম করেন।
ঠিক আছে, কি আর করবো, রোদ কাম তো করাই লাগবে।
ঠিক আছে তাহলে থাকো, আমি বাড়ি যাং, বাড়িতে মোর কাম আছে।
ঠিক আছে যা।
বোমা আসলেন, একটা পাঞ্জাবি এসে ধুইলেন তো, ওই বাজার থেকে অল্প যাওয়া লাগবে।
ঠিক আছে আব্বা, দিয়ে দি মেলা।
তো বন্ধুরা, যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে পেরেছেন তাহলে ফেসবুক পেজটা আমার ফলো করে দিবেন।
আর কাকা ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করবেন, কমেন্ট হিসেবে আমরা পার্ট টু বের করে দেবো।
ধন্যবাদ।